আমি বলছি কোনো ল্যামিনেশন তোমরা তুলবে না, কোনো ডকুমেন্টসে কোনো ল্যামিনেশন তুলবে না, যদি তোমরা ডকুমেন্টসটা ঠিক রাখতে চাও। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সো আশা করি সবাই ভালো আছো। আমি নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে আমি দেখেছি যে দোকানদাররা যখন কোনো ল্যামিনেশন তুলতে যায় না, কোনো না কোনো অংশ তোমার নষ্ট হয়ে যাবেই। মানে ওই যে লেখাগুলো আছে না, অনেক সময় লেখা উঠে যায় বা কোনো সময় কাগজ নষ্ট হয়ে যায়। এইরকম করতে গিয়ে অনেক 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 ডকুমেন্টস খারাপ হয়ে যায়। আমিও অনেক ডকুমেন্টস খারাপ করে ফেলেছি। এইবারে কাস্টমার তোমার উপরে খারাপ ভাববে, বলবে কাজ জানে না, কাজ করতে চলে এসেছে, এইরকম তোমাকে উল্টো পাল্টা কথা বলবে। তাই বলছি যে ল্যামিনেশন তোমরা তুলতে যাবে না। একটা ল্যামিনেশন তুললে কত টাকা পাও তোমরা? একটা ল্যামিনেশন তুললে কত টাকা পাও? তার চেয়ে বেশি যে হ্যাকেলটা আছে না, যে তোমাকে যে পানিশমেন্টটা পেতে হবে না, তারটা অনেক বেশি সেটা। তাই ওই টাকাটাকে ওই আশা ছেড়ে দিয়ে তোমরা ওই ল্যামিনেশনের কাজটা করবে না। যদি কোনো দোকানদার যদি একদম কনফার্ম আমি কোনো কাগজের কোনো সমস্যা করবো না, আমি ল্যামিনেশন তুলে দেবো, তারাই একমাত্র ল্যামিনেশন তুলবে। বা যেই কাস্টমার যদি বলে যে এই যাই হোক হোক আর তোমরা ল্যামিনেশন তুলে দাও, এই গাছটুকু যদি কোনো সমস্যা হয় সেটা কোনো সমস্যা নেই, তখনই তোমরা এই কাজটা করতে যাবে, না হলে এই ল্যামিনেশন তুলবে না। স্বাভাবিকভাবে আমরা কি করি যে একটা ডকুমেন্টসকে ল্যামিনেশন করে দিই, কী জন্য? যে যাতে ডকুমেন্টসটা ভালো থাকে, মানে সেই ডকুমেন্টসটা খুব সুরক্ষিত থাকে। কিন্তু দেখা যাবে আমার কোনো কারণে যে ল্যামিনেশনটা খোলার প্রয়োজন হয়েছে, তো আমরা ভিডিওতে খুব সুন্দরভাবে বলে দিয়েছি যে এই এই এইটা করো, মেশিনটা খুব হিট দিয়ে দাও, তাহলে খুব সুন্দরভাবে এইভাবে ল্যামিনেশন উঠে যাবে। কিন্তু এইটা তো উপরেরটা দেখায়, কিন্তু এর যে ভেতরের ব্যাপারগুলো কি হচ্ছে, কোনো ল্যামিনেশন তুলতে গিয়ে আমার সেই কাগজটা ছিঁড়ে গেছে। তো দেখো, আমরা যখন কোনো জিনিস ল্যামিনেশন করি, স্বাভাবিকভাবে এটা হচ্ছে এই যে আমার ল্যামিনেশন একটা কাগজ, তো ধরো এটা ল্যামিনেশন করা হয়ে আছে, আমরা কি করি যে এর একটি কোণ ধরে আমরা কি করি যে এইভাবে আমরা ল্যামিনেশনের যে পেপারটা না, সেইটাকে খুব হিট করে দিই, মানে গরম করে দিই, দিয়ে আমরা কি করি এর কোণ ধরে তুলি। এইভাবে তোলার সময় এইখানে যে লেখাগুলো আছে না, এই লেখাগুলো অনেক সময় উঠে যায়। এইবারে যদি কাস্টমারকে তুমি কোনো মানে বললে না যে আমি তুলে দেবো, জাস্ট একটা কথা বলেছো, কাস্টমার দেখলি যে তার ডকুমেন্টসটা খারাপ হয়ে গেছে, কাস্টমার তোমার উপর তো রেগে মেগে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, তুমি কাজ জানো না, আমার কাজটা করে ডকুমেন্টসটা একদম খারাপ করলে কেন, এরকম তো অবশ্যই বলবে তোমাকে। এটা বাদ দিয়েও ধরছি সে চলে গিয়ে আরও অন্য লোককে নিয়ে এসেছে যে তোমার ডকুমেন্টস খারাপ দিয়েছে বলে তোমার দোকানের উপরে খুব মানে খুব এ ঝামেলা করছে, তুমি তো একদম হতমত হয়ে গেছো, এরকম সমস্যা আসবে। এই কত টাকার জিনিস বলো তো, এই ল্যামিনেশন তুলতে কত টাকা লাগে? এই ল্যামিনেশনটা তুললে তুমি কত টাকা পাবে? হ্যাঁ, এই ল্যামিনেশনটা তুললে তুমি কত টাকা পাবে?
তার চেয়ে ভালো তুমি ল্যামিনেশন তুলতে যাবে না। এইটা হলো দোকানদারের ব্যাপার। এবার কাস্টমার ব্যাপার, কাস্টমার হচ্ছে কোনো জিনিস ল্যামিনেশন তুলতে এসেছো, কাস্টমার দোকানদারকে একশো বার মানে অনেকবার তুমি ভালো করে জিজ্ঞাসা করবে যে আমি ডকুমেন্টসটার ল্যামিনেশন তুলতে দিচ্ছি, ডকুমেন্টসটা কোনো ক্ষতি হবে না তো? দোকানদারকে অবশ্যই তোমরা বলবে যে মানে এই যে ডকুমেন্টসটা আমি তোমাদের ল্যামিনেশন তুলতে দিচ্ছি, আমার ডকুমেন্টসটা কোনো ক্ষতি হবে না তো? এইটা তুমি দোকানদারকে বলবে। সে যদি হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যদি কাজটা করবে বলে, তাহলে তুমি একে এটা করবে, না হলে এটা করতে যাবে না। যেখানে হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে ডকুমেন্টসটা সুরক্ষিতভাবে ভালো করে ল্যামিনেশন তুলে দেয়, একমাত্র তাদের কাছেই তোমরা ল্যামিনেশন তুলবে, না হলে নচেত তোমরা ল্যামিনেশন তুলতে যাবে না, তোমার ডকুমেন্টসটা খারাপ হয়ে যাবে, এরকম হয়। তাই আজকে আমি এই ভিডিওতে তোমাদের এর এই ছোটো একটা বার্তা দিলাম যে যেসব দোকানদার তোমরা ল্যামিনেশন তোলো, তাদেরকে বলছি যে তোমরা ল্যামিনেশন তুলতে যাবে না যদি সেতে খুব এক্সপিরিয়েন্স কম থাকে। এই যে কাগজ টাগজ উঠে যায় না, এই সব ঝামেলা থেকে যদি তোমরা বাঁচতে চাও, এই ল্যামিনেশন তুলতে যাবে না। কাস্টমারকে বলছি যে তোমরা হান্ড্রেড পারসেন্ট শিওর যখনই হবে যে হ্যাঁ এই দোকানদারটা তোমার কোনো কিছু কাগজের সমস্যা না করে ল্যামিনেশন তুলে দেবে, তখনই তুমি ল্যামিনেশন তুলতে যাবে, না হলে তুমি ল্যামিনেশন তুলবে না। যেখানে হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে কোনো ডকুমেন্টস তুলে দেয় কোনো দোকানদার, তখনই তার কাছে তুমি করতে যাবে, মানে ল্যামিনেশন তুলতে যাবে, না হলে তুলতে যাবে না। আজকে তোমাদের ভিডিওতে এটাই বোঝানো ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু লাইক করো, এবং কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রেখো। আমি তোমাদের জন্য খুব এরকম খুব ইনফরমেটিভ টাইপ ভিডিও বানাবো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।